N B T V news বুলেটিনে আপনাদের স্বাগত, সঙ্গে আমি সাবিবুর খান। প্রথমেই দেখে নেব আজকের বুলেটিনের শিরোনাম। নিয়োগ মামলায় বাঁকুড়ার সাত প্রাথমিক শিক্ষককে তলব সিবিআইয়ের, বুধবার নথিসহ হাজিরার নির্দেশ। নৃশংস আচরণের অভিযোগ, অশান্ত মণিপুরের একাংশ থেকে অসম রাইফেলসকে সরালো রাজ্য প্রশাসন। টর্নেডোর কারণে ছাব্বিশশো বিমান বাতিল আমেরিকায়, বিদ্যুৎ বিচ্ছিন্ন দু লক্ষ পরিবার। করোনার নতুন রূপে আক্রান্ত বাড়ছে ইংল্যান্ডে, ছড়াচ্ছে দ্রুত, কাজে আসছে না টিকা। আজ গায়ানায় মরণ বাচন ম্যাচ ভারতের, হারলেই সিরিজ খোয়াবেন হার্দিকরা। হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি সলমনের বডিগার্ড ছবির পরিচালক সিদ্দিক ইসমাইল। এবার আসছি বিস্তারিত খবরে। প্রথমেই নজর রাখবো রাজ্যের খবরে। প্রাথমিক শিক্ষক নিয়োগে দুর্নীতির অভিযোগের তদন্তে এবার বাঁকুড়ার সাত প্রাথমিক শিক্ষককে তলব করল সিবিআই। গত পাঁচই আগস্ট বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদকে এই মর্মে চিঠি দিয়েছে তারা। ওই সাত শিক্ষককে নিয়োগের যাবতীয় নথি নিয়ে বুধবার নিজাম প্যালেসে হাজিরার নির্দেশ দিয়েছে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার আসবো দেশের খবরে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে নৃশংস আচরণ করার অভিযোগ উঠেছিল মণিপুরে মোতায়েন করা অসম রাইফেলের জওয়ানদের বিরুদ্ধে। মূলত মেইতেই অধ্যুষিত জেলাগুলি থেকে অসম রাইফেলসকে সরিয়ে দেওয়ার দাবি উঠেছিল। কুকি জনগোষ্ঠীর প্রতি পক্ষপাত দেখানোর অভিযোগেও সরব হয়েছিলেন কেউ কেউ। এই পরিস্থিতিতে মণিপুরের বিষ্ণুপুর জেলার মৈরাং লামখাইয়ের একটি গুরুত্বপূর্ণ পুলিশ চৌকি থেকে সরিয়ে দেওয়া হলো অসম রাইফেলসের জওয়ানদের। এবার দেখে নেব আন্তর্জাতিক খবর। ভয়ঙ্কর এবং শক্তিশালী ঝড়ের কারণে আমেরিকায় বিপর্যস্ত বিমান পরিষেবা। সতর্কতামূলক পদক্ষেপ এবং নিরাপত্তার কারণে ছাব্বিশশো বিমান বাতিল হলো আমেরিকায়। শুধু তাই নয়, বিমান ওঠানামাতেও এর প্রভাব পড়েছে, ফলে চরম ভোগান্তির মুখে পড়তে হচ্ছে যাত্রীদের। অতিমারি শেষ হয়েছে, কিন্তু করোনার নতুন নতুন রূপের বৃদ্ধির বিরাম নেই। ইংল্যান্ড জুড়ে শুরু হয়েছে করোনার নতুন রূপ ইজি পাঁচ দশমিক এক অথবা এরিসের উপদ্রব। একের পর এক করোনা আক্রান্তের শরীরে করোনার এই নতুন রূপ চিহ্নিত হচ্ছে, জানিয়ে চিন্তিত স্বাস্থ্য বিশেষজ্ঞরা। এতে টিকাও নাকি কাজ করছে না। এবার নজর রাখবো খেলার খবরে। আজ গায়ানায় do or die match ভারতের। টি টোয়েন্টি সিরিজের প্রথম দুই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জিতে যাওয়ায় আজ জিততেই হবে হার্দিকদের। এই ম্যাচে হেরে গেলেই দু ম্যাচ বাকি থাকতেই সিরিজ পকেটে পুরে ফেলবেন পুরানরা। ফলে আজ জেতা ছাড়া আর কোনো উপায় নেই ভারতের। অন্যদিকে অবসর নেওয়ার পাঁচ দিন পর অবসর ভেঙে ফের ক্রিকেটে ফেরার ঘোষণা করলেন বাংলার ক্রিকেটার মনোজ তিওয়ারি। তিনি এবারে রঞ্জি ট্রফি খেলবেন বলেই মনে করা হচ্ছে।
সবশেষে আসবো বিনোদনের খবরে, যদিও এটি দুঃখের খবর। সোমবার আচমকায় হৃদরোগে আক্রান্ত হন পরিচালক তথা চিত্রনাট্যকার সিদ্দিক ইসমাইল। মালয়ালি ছবি ইন্ডাস্ট্রির খ্যাতনামী পরিচালক তিনি। হৃদরোগে আক্রান্ত হতেই তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করানো হয় পরিচালককে। এই মুহূর্তে কোচির একটি বেসরকারি হাসপাতালে ভর্তি তিনি। পারিবারিক সূত্রে জানা যাচ্ছে পরিচালকের অবস্থা আশঙ্কাজনক। আজকের নিউজ বুলেটিন এই পর্যন্ত। বাকি খবরের জন্য চোখ রাখুন শুধুমাত্র NBTV-র পর্দায়।